হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. তো আজকের ভিডিওতে ইন্ট্রো দেওয়ার মতো কিছু নাই। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে পাহাড় পর্বতে ঘেরা সুন্দর রাস্তা, সাথে পাহাড়গুলো কেমন। তো ভিডিওটা কন্টিনিউ করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি কিছুদিন আগে গেছিলাম যে পার্বত্য অঞ্চল ভ্রমণ করতে, যেমন বান্দরবন ছিল, তার পাশে বান্দরবনের বিভিন্ন উপজেলা ছিল, সবগুলোই মোটামুটি ভ্রমণ করছি গাইজ। তো মানে পাহাড়ে ভ্রমণ না করলে প্রাকৃতিক সৌন্দর্য যে আসল রূপ সেটা কিন্তু কখনোই দেখা যায় না। প্রথমেই পাহাড় ভ্রমণের জন্য কিন্তু মাথায় আসে দামের বিষয়টা, যে গাড়ি ভাড়া কেমন হবে, সেখানে থাকা খাওয়ার বিষয়টা কেমন। আর পাহাড়ের রিসর্টগুলো কিন্তু একটু দামি হয়, সেটা কিন্তু সবাই জানে। মানে ঘর যেমনই হোক না কেন সেখানকার ভাড়া বা সেখানকার দামটা কিন্তু একটু বেশি থাকে, সাধারণ যে আমাদের হোটেলগুলোর থেকে একটু বেশি থাকে, সেটা অবশ্য সবাই জানে। তো এখানে যাইতে কত খরচ হবে কিভাবে সবই কিন্তু ভিডিওতে বলবো। তো আমি যশোরবাসীর উদ্দেশ্যে বলি, যশোর থেকে যদি কেউ এখানে যাইতে চান তাহলে তাদের কত খরচ পড়তে পারে। তো মূলত আপনারা এখান থেকে যশোর থেকে ডাইরেক্ট বাস আছে কক্সবাজার, তো আপনারা বিভিন্ন বাসের টিকিট কেটে যাইতে পারেন। আর যদি কেউ প্লেনে ট্রেনে যার ইচ্ছা মতো যাইতে পারেন। তবে আমি যেহেতু বাসে গেছিলাম বাসের কথাই বলি। তো আমি বাসে গেছিলাম, সেইখানে প্রায় টিকিট ছিল পনেরো থেকে ষোলোশো টাকা পর্যন্ত। আর আপনারা যদি অন্যান্য ট্রেন বা অন্যান্য যান তাহলে সেটা টিকিট হইতে পারে, আমি সেটা জানা নাই। তাহলে কিন্তু আপনি একা খুব ভালোভাবে ঘুরে সেখান থেকে আবার বাড়ি ব্যাক করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে পাহাড়ে একা ভ্রমণ করে কখনোই আপনি মজা পাবেন না। এখানে যদি আপনি গ্রুপ ট্যুর দেন বা আপনার সাথে লোক থাকে তাহলে কিন্তু পাহাড়ে ভ্রমণ করে মজা পাবেন। আর পাহাড় বলতে এতটা সুন্দর দর্শক, সেটা অবশ্য আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনি যদি পাহাড়ে ভ্রমণ করতে চান তাহলে চট্টগ্রামের যে পার্বত্য জেলাগুলো আছে সেই জেলাগুলো কিন্তু আপনার জন্য হতে পারে একমাত্র মানে খুবই চমৎকার একটা জায়গা, যেখানে কিন্তু মানে সমতল ভূমির তো কোনো জায়গায় নাই, শুধুমাত্র পাহাড় আর একের পর এক উঁচু নিচু ঢালু রাস্তা। আর পাহাড়গুলোর নিচ দিয়ে রাস্তাটা মানে এতটা সুন্দর গাইস, যেটা যদি আপনারা এইখানে না যান তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর গাইস। তো এইখানে মূলত আপনার সাজেকের ফিল পাওয়া যাবে। সাজেক আপনার এখান থেকে অনেক দূর হলেও এখানে কিন্তু আপনার বর্ষার দিনে যে মেঘগুলো আছে সেগুলো এখানকার উঁচু পাহাড়গুলোতে মানে ভাই ভেসে বেড়াতে দেখা যায়, যেটা কিন্তু আপনাকে একেবারে সাজেকের ফিলটা দিবে। তো আমি প্রথমবারের মতো পাহাড়ে ভ্রমণ করেও খুব সুন্দর একটা মানে সৌন্দর্য দেখতে পাইছি গাইস, যেটা ছিল মানে বর্ষার দিন। আর পাহাড়ে বর্ষার দিনে ওঠা একটু রিস্ক আছে, তবে পাহাড়ে না উঠলেও আপনি যদি ভিতরের এই রাস্তাগুলো বা রিসর্ট দিয়ে ঘুরতে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফিল পাবেন, কারণ পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু এমনিতেই আপনাকে মুগ্ধ করবে। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘগুলো কেমন দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায়। তবে সব মিলিয়ে বেশ পাহাড়ের ঘোরার অভিজ্ঞতাটা আমার খুব সুন্দর ছিল। আর পাহাড়ে না গেলে কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য দেখাই হতো না। তো সেইখানে অবশ্য কিছু নেটওয়ার্কের সমস্যার কারণে আমি এতদিন আপনাদের ভিডিওগুলো উপহার দিতে পারিনি। তো আজ ভিডিওটা উপহার দিলাম গাইস, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।